সন্দেশখালিতে তদন্তের কাজে গিয়ে আক্রান্ত ইডির আধিকারিকরা। শুক্রবারের এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইডির আধিকারিকদের রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করা উচিত বলেও জানিয়েছেন তিনি। এদিন সকালে সন্দেশখালির ঘটনা নিয়ে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জানালে এই ঘটনায় মুখ খোলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এই ঘটনা আমার জানা ছিল না। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে ইডি আধিকারিকরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করতেই পারেন। রাজ্যপাল কেন ঘোষণা করছেন না যে এ রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে? যদি তদন্তকারীরা মার খান তাহলে তদন্ত কিভাবে হবে? এদিকে এই ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার কথায় উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালির ঘটনা উদ্বেগজনক, নিন্দাজনক। এই বিষয়ে রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাকে ডেকে পাঠান রাজ্যপাল। তার কথায় গণতন্ত্রে হিংসা ও গোলমাল রোখার দায়িত্ব সরকারের। রাজ্য সরকার মৌলিক দায়িত্ব পালনে ব্যর্থ হলে ভারতের সংবিধান অনুযায়ী ব্যবস্থা নেবার বিধান রয়েছে। সিভি আনন্দ বোস মনে করিয়ে দিয়েছেন, রাজ্যপাল হিসেবে সংবিধান অনুযায়ী সব বিকল্প খতিয়ে দেখে যথাসময়ে যথাযথ পদক্ষেপ করব। পেশি শক্তি ও কাগজে বাঘেদের নামিয়ে বাংলার মানুষকে ভয় দেখানো যাবে না। জঙ্গলরাজ ও গুন্ডাবিধি চলতে পারে কেবলমাত্র মূর্খের স্বর্গেই। বাংলায় দুর্বল গণতন্ত্র নেই, রাজ্য সরকারের নিজের কর্তব্য পালন করা উচিত। একই সঙ্গে তিনি বার্তা দিয়েছেন, এই ধরনের ভোট পূর্ববর্তী হিংসার শুরুতেই অবসান হওয়া দরকার। হিংসা থামানোর দায় শুধুমাত্র সরকারের উচিত, আর সরকারের এটাও উচিত বাস্তব বুঝে পদক্ষেপ করা, না হলে তার ফল ভোগ করতে হবে। এবার আপনাদের শোনাবো রাজ্যপাল সিভি আনন্দ বোস কি বলেছেন।
The ghastly incident reported from Sandeshkhali in North twenty-four Parganas district is alarming, is deplorable, to say the least. It is the bounden duty of a civilized government to stop barbarism and vandalism in a democracy. If government fails in its basic duty, then the Constitution of India will definitely take its course.
As governor, I reserve all my constitutional options for appropriate action at the appropriate moment. Flexing muscles and parading paper tigers will not work with the people of Bengal. Jungle Raj and Gundagiri will work in a fool's paradise. Bengal is not a banana republic. I repeat, Bengal is not a banana republic. Government should do its duty. Those who think they can rule through dons and soon will they find themselves to be Don Quixotes. This pre-election violence, which has an early beginning, will find, should find an early end. The sole responsibility, the sole responsibility for wanton violence in society lies with the government. It lies with the government. Government may better open up its eyes and see the reality and act effectively to face the consequences or face the consequences. The ostrich-like attitude of the police who pretend not to see the reality around, not to see the lawlessness around, should go. The perpetrators of violence, and more so, their political abettors, will soon be made to realize you can fool some people for all times and all people for some times, but not all people for all times, not all people for all times. It is high time that we call stops to violence and hooliganism. In Bengal, violence will come to an end.
এই বিষয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমালোচনা করেছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তিনি প্রশ্ন তোলেন, বিচারপতি চেয়ারে বসে তার এই মন্তব্য করার কি এখতিয়ার রয়েছে? বিচারপতি চেয়ারে বসে বিরোধীদের ভাষা কেন তার মুখে? ডানবাম জোটের প্রার্থী হন উনি, তিনি তো আর এই মামলার সঙ্গে জড়িত নন, তাহলে কেন এই মামলা নিয়ে এমন মন্তব্য করেছেন তিনি? শোনাবো কি বলছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ।
পোশাক হচ্ছে বিচারপতির, পদ হচ্ছে বিচারপতির, কণ্ঠ হচ্ছে বিজেপি আর সিপিএম এর। রামবাম জোটের ক্যান্ডিডেট হচ্ছে এই abhijit ganguly. উনি কেন চেয়ারে বসে চেয়ারটাকে মিসইউজ করছেন কেন? আপনার হাতে এই মামলা? আপনার হাতে যদি মামলা না থাকে তাহলে রাজ্যপালের কি করা উচিত, ওর কি করা উচিত, তমুকের কি করা উচিত, আপনি বলার কে?
নিজের উইশলিস্ট চাপিয়ে দেবেন না। বাংলায় এই গন্ডগোল করার চেষ্টা করছে বিজেপি, নানাভাবে গন্ডগোল করার চেষ্টা করছে।
এদিকে তৃণমূল নেতা বিশ্বজিৎ দেব জানান, কলকাতা হাইকোর্টের বিচারপতির আসনে বসে রাজ্যের রাষ্ট্রপতি শাসনের কথা বলেছেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমি মনে করি সংবিধানকে অপমান করছেন, সংবিধানের মূল পরিকাঠামোকে আঘাত করছেন। আমি মনে করি এটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। শুনুন কি বলছেন তৃণমূল নেতা বিশ্বজিৎ দেব।
আজকে মাননীয় বিচারপতি abhijit ganguly কলকাতা হাইকোর্টের বিচারপতির আসনে বসে যেইভাবে আজকে পশ্চিমবাংলায় রাষ্ট্রপতির শাসনের দাবি জানিয়েছেন, আমি মনে করি বিচারপতির আসনে বসে একজন বিচারপতি হয়ে উনি সংবিধানকে উনি অপমান করছেন এবং সংবিধানের যে মূল পরিকাঠামো তার ওপর উনি আঘাত আনছেন। এটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার এবং আমি মনে করি এটা বিচার বিভাগের পক্ষে অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। এটা সকল গণতন্ত্রপ্রেমী মানুষ এবং যারা সংবিধানকে যারা সম্মান করে, ভারতের সংবিধানকে, প্রত্যেকের উচিত এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো।
অন্যদিকে এই বিষয়ে তৃণমূল সাংসদ শান্তনু সেন বলছেন, তদন্তকারী অফিসাররা তল্লাশির নামে স্থানীয় মানুষকে প্ররোচিত করেছেন, তাই এই ঘটনা ঘটেছে। শুনুন তার বক্তব্য।
দেখুন, ইনভেস্টিগেটিং এজেন্সির অফিসাররা স্থানীয় মানুষদের বিভিন্নভাবে প্ররোচিত করেছে, তাই স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত রিয়াকশন হয়েছে। সারা ভারতবর্ষের মানুষ এই ইনভেস্টিগেটিং এজেন্সির নামে চূড়ান্ত কনস্পিরেসি দেখতে দেখতে তারা আজকে হতাশ হয়ে গেছে। বিশেষ করে এই বাংলায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিদিন দিল্লি পরিচালিত এই কনস্পিরেসি চলছে। আর যে ব্যক্তি এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় লিখছেন তিনি সবথেকে বেশি দুর্নীতিগ্রস্ত। তাকে প্রকাশ্যে টিভি ক্যামেরার সামনে টাকা নিতে দেখা গেছে, তার পরিবারের বিভিন্ন লোকের বিরুদ্ধে প্রকাশ্যে দুর্নীতির অভিযোগ সামনে এসেছে, অথচ তার কেশাগ্র কেউ স্পর্শ করছে না। Trinamool Congress zero tolerance to corruption শুধু মুখে বলে না, কাজে করে দেখায়। কিন্তু বিজেপি সেটা বলার হিম্মত দেখাবে না, তার কারণ বিজেপির আপাদমস্তক নেতারা দুর্নীতিগ্রস্ত। তৃণমূল কংগ্রেস সেটা করে দেখাতে পারে। যারা মিডিয়ার ওপর আক্রমণ করেছেন, মিডিয়ার ওপর আক্রমণকে তৃণমূল কংগ্রেস কখনো সমর্থন করে না, এক্ষেত্রেও করছে না।
সন্দেশখালিতে তদন্তের কাজে গিয়ে আক্রান্ত ইডির আধিকারিকরা। শুক্রবারের এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইডির আধিকারিকদের রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করা উচিত বলেও জানিয়েছেন তিনি। এদিন সকালে সন্দেশখালির ঘটনা নিয়ে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জানালে এই ঘটনায় মুখ খোলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।